তার মানে তোমরা সবাই আমাকে বোকা বানিয়েছো, সবাই একসাথে। কিন্তু আমি তো কাউকে ছাড়বো না। এক এক করে সবাই আসো, সবাইকে মেরে ফেলবো। আর কার সাহস আছে? তোমরা আসো। আর কারো সাহস নাই। এবার তুই আমাকে মাছকন্যার কাছে নিয়ে চল, না হলে তোকে মেরে ফেলবো।
না, তুই আমাকে কিচ্ছু করো না, তোমাকে নিয়ে যাচ্ছি আমি।
মাত কন্যা, তুমি আমাকে মাফ করে দাও। আমি চিংড়ি মাছ নিয়ে যেতে পারি নাই। তুমি আমাকে আরেকটা সুযোগ দাও।
তুমি আমাকে মাফ করে দাও Hulk, তোমাকে আর কোনো সুযোগ দিতে পারছি না। তাহলে তুমি এর থেকে আরো ভয়ানক বিপদে পড়ে যাবে।
আমি আমার বউয়ের জন্য মরতেও রাজি। তুমি বলো আমাকে কি করতে হবে, কোথায় যেতে হবে, প্লিজ দয়া করো।
তোমাকে যেতে হবে বরফ রাজ্যে, আর সেখানে রয়েছে বরফের রাজা, যারা রানী নেই, কিন্তু সেই রাজার কাছে রয়েছে একটা হীরের টুকরো। আর সে বরফ রাজ্যের রাজা এই হীরার টুকরাও বিনিময়ে তার বউকে বিক্রি করে দিয়েছিল। সে অনেক লোভী ও রাগী মেজাজের রাজা। আর সেই হীরার টুকরার স্পর্শ লাগলে তোমার বউ মানুষ হয়ে যাবে। সাবধান, যদি একবার তুমি সেখানে আটকে যাও তাহলে আর বেঁচে ফিরতে পারবে না, মনে রেখ।